স্বামীর টাকার ইনকামের ওপর নির্ভর করে বাড়ির বউয়ের সাথে শ্বশুরবাড়ির লোকজন কেমন আচরণ করবে। রায়হানের সাথে যখন আমার বিয়ে হয় তখন রায়হান একটা প্রাইভেট কোম্পানিতে বড় পদে জব করত। যেহেতু আমাদের নতুন বিয়ে হয়েছিল সেহেতু রায়হান প্রতি সপ্তাহে বাড়ি আসতো। বৃহস্পতিবার অফিস শেষে সন্ধ্যার দিকে মহাখালী থেকে বাসে উঠত আর রাত দশটা এগারোটার দিকে ময়মনসিংহে এসে পৌঁছাতো। একদিন রায়হানকে আমি মুখ ফুটে বলেছিলাম, তুমি প্রতি সপ্তাহে বাড়ি না এসে আমাকেই তো তোমার কাছে নিয়ে রাখতে পারো। আমার কথা শুনে রায়হান মুচকি হেসে বলেছিল, আমি যে শুধু তোমার জন্য প্রতি সপ্তাহে বাড়ি আসি সেটা তোমায় কে বলল? বাসায় বাবা মা আছে, ভাই বোন আছে, আমি তাদেরকেও দেখতে আসি। তোমাকে যদি ঢাকায় নিয়ে যাই তবুও কিন্তু প্রতি সপ্তাহে আমি বাড়ি আসব। রায়হানের কথা শুনে আমি নিজের কাছে নিজে খুব লজ্জা পেয়েছিলাম, আবার ভয়ও পেয়েছিলাম রায়হান যদি আমার কথা ভুল বোঝে সেটা নিয়ে। আমি রায়হানের হাত ধরে বলেছিলাম, তুমি আমায় ভুল বোঝো না, আসলে তুমি প্রতি সপ্তাহে এতটা পথ জার্নি করে আসো তো, তাই আমার খুব চিন্তা হয়, মনে নানা রকম ভয় কাজ করে। রায়হান কখনো শুধু আমার জন্য কোনো কিছু কিনে আনেনি। একদিন কথার কথা রায়হানকে বলেছিলাম, আমার একটা নীল শাড়ি লাগবে। রায়হান পরের সপ্তাহে যখন বাড়িতে আসে তখন দুইটা নীল শাড়ি আনে, একটা আমার জন্য আর একটা তার ছোট বোনের জন্য। ঈদ আসলে আমার আর আমার মা বাবার জন্য রায়হান যে শাড়ি পাঞ্জাবি কিনতো, সেম শাড়ি পাঞ্জাবি তার বাবা মার জন্য কিনতো। আমার ছোট ভাইয়ের জন্য যে ডিজাইনের শার্ট প্যান্ট কিনতো, সেম শার্ট প্যান্টও ওর ছোট ভাইকেও কিনে দিত। আমায় যা কিনে দিত সেম জিনিস তার ছোট বোনকে কিনে দিত। একবার রায়হানের সাথে শপিং করার সময় আমার একটা জামা খুবই পছন্দ হয়েছিল। আমি যখন এটা নিতে যাব তখন রায়হান দোকানদারকে বলেছিল সেম ডিজাইনের সেম রঙের আরেকটা জামা দিতে। দোকানদার যখন বলল এটা শুধু এক পিস আছে, রায়হান তখন সে জামাটা নিতে আমায় না করেছিল। আমি অবাক হয়ে রায়হানকে প্রশ্ন করেছিলাম, তুমি এইভাবে কেনাকাটা করো কেন? আলাদা আলাদা ডিজাইনের জিনিস কিনলে কি হয়? রায়হান হেসে উত্তর দিয়েছিল, সেম জিনিস কেনাকাটা করে এর জন্যই যাতে আমার পরিবারের কোনো সদস্য তোমার কখনো কথা শোনাতে না পারে। আর যদি আমার বাবা মা ভাই বোনের জন্য এরকম জিনিস কিনি আর তোমার বাবা মা ভাইয়ের জন্য অন্যরকম জিনিস কিনি, তাহলে আমার পরিবারের লোক ভাবতেই পারে তোমার বাবা মাকে কাপড় দেওয়াটা দামি আর ওদের দেওয়াটা কম দামি। রায়হান একদিকে যেমন ওর বাবা মা ভাই বোনের প্রতি কর্তব্য পালন করত, তেমনি অন্যদিকে আমার প্রতিও খুব দায়িত্বশীল ছিল। আর আমি নিজেও শ্বশুর শাশুড়ির কাছে ছিলাম লক্ষ্মী বৌমা, আর দেবর ননদের কাছে ছিলাম মনের মতো ভাবি।
সময়ের পরিক্রমায় অনেক কিছু বদলে যায়। রায়হান যে কোম্পানিতে জব করত সেটা হুট করে কিছু সমস্যাজনিত কারণে বন্ধ হয়ে যায়। রায়হান তখন বেকার বাসাতেই থাকে। আর ওইদিকে আমার দেবরের খুব ভালো একটা চাকরি হয়। আমি খুব আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম বাড়ির প্রতিটা সদস্য আস্তে আস্তে আমার ছোট দেবরের কথা বেশি মূল্যায়ন করতে শুরু করলো। আর আমার স্বামী কিছু বললে সেটা ওরা কানেই নিত না। রায়হান যদি কোনো কাজের সিদ্ধান্ত নিজ থেকে নিত তখন শ্বশুর শাশুড়ি বাধা দিয়ে বলতো, আগে রাকিবকে মানে আমার দেবরকে জিজ্ঞাসা করে নে। ননদের বিয়ে ঠিক হয়েছে সেটা নিয়ে আমরা সবাই আলোচনায় বসলাম। কত খরচ হতে পারে, ছেলেকে উপহার সামগ্রী কী কী দিবে, ননদের জন্য কেমন ধরনের গহনা বানাবে, সেগুলো নিয়ে কথা হচ্ছিল। আমার শ্বশুর আমার স্বামীকে বলল, বোন তো শুধু একা রাকিবের না, এটা তো তোরও বোন হয়, তাই যা খরচ হবে তোরা দুই ভাই সমান সমান দিস। আমার স্বামী তখন অসহায়ের মতো বসে মাথা নিচু করে বলল, বাবা, আমার বর্তমান অবস্থাটা তো জানোই, আমি কিভাবে এত টাকা দিব? আমি যতটুকু পারি এখন দিচ্ছি, বাকিটা রাকিব ব্যবস্থা করুক, আমি না হয় পরে শোধ করে দিব। আমার দেবর তখন বলল, আমি না হয় সব খরচ দিলাম, কিন্তু বাসার সামনে যে চার শতাংশ জমি ভাইয়ের নামে আছে সেটা ভাই আমার নামে লিখে দিক। দেবরের কথাতে যতখানি না অবাক হয়েছি, তার চেয়ে বেশি অবাক হয়েছি যখন দেখলাম আমার শ্বশুর শাশুড়ি দেবরের কথাতেই সম্মতি দিয়েছে, অথচ সেই দেবরের চাকরির জন্য আমার স্বামী আট লাখ টাকা দিয়েছিল। নিজের স্বামীর এমন অসহায়ত্ব চেহারাটা আমি সহ্য করতে পারছিলাম না। নিজের রুমে ঢুকে আলমারি থেকে সমস্ত গহনা বের করে শ্বশুর শাশুড়ির সামনে রেখে বললাম, এখানে যত গহনা আছে তা দিয়ে নিশ্চয়ই অর্ধেক খরচ হয়ে যাবে, তবুও আমি এই জমি জমা আমার স্বামীকে অন্য কারোর নামে লিখে দিতে দিব না। আমার কথা শুনে রায়হান আমার দিকে রাগী চোখে তাকিয়ে বলল, এই গহনা নিয়ে নিজ রুমে যাও। দেবরের দিকে তাকিয়ে বললাম, লজ্জা করে না বড় ভাইয়ের দুর্বলতার সুযোগ নিতে? রায়হান তখন আমার গালে একটা থাপ্পড় মারে। আমি গালে হাত রেখে কাঁদতে কাঁদতে বললাম, যে বাবা মা ভাইয়ের প্রতি দায়িত্বের এতটুকু অবহেলা করেনি, সে বাবা মা ভাইয়ের থেকে প্রতিদান স্বরূপ কী পেলে একটা বার ভেবে দেখো। এই কথা বলে নিজ রুমে চলে আসি। জানালার গ্রিল ধরে যখন বাইরের দিকে তাকিয়েছিলাম তখন খেয়াল করি রায়হান পেছন থেকে আমায় খুব শক্ত করে জড়িয়ে ধরেছে। বুঝতে পারছিলাম রায়হান খুব কান্না করছে, কিন্তু আমি ওর কান্না থামাতে চেষ্টা করিনি। কাঁদুক, কাঁদলে যদি ভেতরের যন্ত্রণাটা একটু কমে।
দুই ভাইয়ের মাঝে যখন সব কিছু ভাগাভাগি হয় তখন রায়হান বলেছিল, মা বাবা আমার সাথে থাকুক। আমার শ্বশুর বলেছিল, না রে, আমরা না হয় রাকিবের কাছেই থাকি, প্রতি মাসে আমাদের যে ওষুধের খরচ সেটা তুই চালাতে পারবি না, এমনিতেই তোর অবস্থা খারাপ। রায়হান চোখের পানি কোনোরকমভাবে আটকে রেখে আমার শাশুড়ির দিকে তাকিয়ে বলেছিল, মা, আমার স্ত্রী প্রেগনেন্ট, তুমি না হয় অন্তত আমাদের সাথে থাকো। তখন আমার আদরের ননদই তার বড় ভাইকে বলল, ভাইয়া, তুমি তো দেখছি খুব স্বার্থপর, নিজের বউয়ের সেবার জন্য নিজের মাকে চাকরানি হিসেবে রাখতে চাইছো। আদরের ছোট বোনের থেকে এ কথা শোনার পর রায়হান চুপ হয়ে গিয়েছিল আর অন্যদিকে তাকিয়ে চোখের জল ফেলছিলাম আমি। রায়হান যেদিন আমায় বাবার বাড়ি দিয়ে আসে সেদিনও বাসার ভেতরে ঢোকেনি, আমাকে গেটের সামনে দিয়েই চলে এসেছিল। আর যাওয়ার আগে বলেছিল, যতদিন চাকরি না হবে ততদিন সন্তানের মুখ দেখতেও আসবো না। রায়হান চলে যাবার পর এমন কোনো রাত নেই যে আমার বালিশ ভেজেনি। জায়নামাজে বসে কত যে চোখের জল ফেলেছি সেটা শুধু আমি আর আমার আল্লাহ জানে। তিন বছর পর বিকালের দিকে আমার ছেলে রায়হানকে নিয়ে আমি যখন ছাদে খেলছিলাম তখন পাশে দাঁড়িয়ে থাকা রায়হান হঠাৎ বলল, আমি যখন ছোট ছিলাম তখন মা হয়তো আমাকেও এ নিয়ে এভাবে খেলতো। রায়হানের কথা শুনে আমি কিছু বলিনি। আমার চুপ থাকা দেখে রায়হান আমতা আমতা করে আমায় বলল, সন্তানের কখনোই উচিত না বাবা মায়ের প্রতি রাগ করে থাকা। বাবা মা কত কষ্ট করে সন্তান। রায়হানকে আমি থামিয়ে দিয়ে বললাম, সোজা সাপটা বলো কি বলতে চাও। রায়হান মাথা নিচু করে বলল, আমি চাই মা বাবা আমাদের সাথে থাকুক। আসলে রাকিবের এখানে বাবা মা ভালো নেই। শুনেছি রাকিবের বউ বাবা মার সাথে খুব বাজে ব্যবহার করে। আমি হেসে বললাম, তোমার বাবা মাকে তোমার কাছে রাখতে চাও, এটা আমার জিজ্ঞেস করার কি আছে? তুমি যে প্রতি মাসে দশ হাজার টাকা তোমার মা বাবাকে পাঠাও, তখন তো আমার জিজ্ঞাসা করো না, তাহলে এখন কেন জিজ্ঞাসা করছো? রায়হান অবাক হয়ে বলল, তুমি জানতে আমি বাবা মাকে টাকা পাঠাই? আমি যখন জানতে পেরেছি তুমি তোমার বাবা মাকে আমার অজান্তে টাকা দাও, তখন আমি একটুও কষ্ট পাইনি, বরং তোমার প্রতি আমার সম্মানটা বেড়ে গিয়েছিল। আমার খুব গর্ব হতো এটা ভেবে বাবা মা তোমার প্রতি অন্যায় বিচার করলেও তুমি সন্তান হয়ে বাবা মায়ের প্রতি কর্তব্য ঠিকই পালন করেছিলে। আমি রায়ানকে কোলে নিয়ে যখন নিচে নামবো তখন রায়হান পেছন থেকে আমার হাতটা যখন ধরলো, তখন আমি ওর দিকে তাকিয়ে বললাম, তুমি চিন্তা করো না, এইখানে তোমার বাবা মায়ের বিন্দু পরিমাণ অসম্মান হবে না।